আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বাসাবাড়ি পুরাতন furniture একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আজকে আমরা অবস্থান করলাম সেই পুরাতন furniture মার্কেটে, বাসাবাড়ি পুরাতন furniture মার্কেট। আর এখানে আজকে দেখাবো মেসার্স মাহফুজ ফার্নিচারে কি কি পুরাতন ফার্নিচারের কালেকশন আছে। তো আপনারা চাইলে বাসাবাড়ি পুরাতন নিতে পারবেন, শোরুম পুরাতন নিতে পারবেন এবং একদম নতুন ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন। তো দর্শক, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে শোরুম থেকে নয়ন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া।
আপনি কেমন আছেন
তো আজকে আমাদের ইনশাআল্লাহ আমাদের যে আগের যে মার্কেটটা, ওই মার্কেটটা আপনার কনস্ট্রাকশনের কাজ চলছে। হ্যাঁ, বহুতল মার্কেট হবে, বহুতল ভবন হবে মার্কেট।
ভাই? ঈদের পরে আজকে প্রথম ভিডিও বাসাবাড়ি পুরাতন ফার্নিচারের।
হ্যাঁ ইনশাআল্লাহ, বাসাবাড়ির পুরাতন furniture বলতে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন। আপনার আপনার বাসাবাড়ির পুরাতন যে কোনো furniture আপনি আমার কাছে ক্রয় করতে পারবেন। আর আপনি আমি দেশ বিদেশ থেকে আমার প্রবাসী ভাই বোনেরা যারা ভিডিওটা ইনশাল্লাহ কন্টিনিউ আমাদের চাচ্ছে, তো আল্লাহর নামলে আজকে তো মনে করেন আমাদের দোকানটা আগের থেকে একটু ছোট হয়ে গেছে, কারণ মার্কেট আমরা বড় মার্কেট সামনে পাবো, এই জন্য ওটা কাজ চলতেছে। আর অনেক প্রোডাক্ট আমাদের এখানে নাই বিধে আমাদের মাল অনেক স্টক আছে। আপনার যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করে আমার থেকে আপনার মাল তৈরি করে নিতে পারেন।
আচ্ছা, আপনার গোডাউনে মাল রাখা আছে।
আমি যে কোনো হ্যাঁ ইনশাল্লাহ মাল আছে, বহুত পর্যাপ্ত মাল আছে।
আচ্ছা, তাহলে শোরুমের ঠিকানা যদি বলতাম।
শোরুমের ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আর স্ক্রিনে নাম্বার আপনার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে নাম্বার বলে দেওয়া হবে লোকেশন।
ওকে, একদম এই যেখানে যে সিঁড়িটা একদম মেইন রোড নাকি?
একদম মেন রোডে, মেন রোডে আমাদের একদম কচু একদম মেন রোড, আমাদের সাইনবোর্ডই আছে, সাইনবোর্ড দেওয়া আছে।
আচ্ছা, উঠেই পেয়ে সাইনবোর্ড দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার থাকবে এবং ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
সর্বপ্রথম আজকে কোন সাইড থেকে শুরু করবো আমরা?
আজকে শুরু করতে চাচ্ছি ভাই একটা আপনার সেম পাখার একটা খাট দিয়ে, আড়াই ইঞ্চি গাড়ি, চিটাগং সেগুন কাঠের, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের আড়াই ইঞ্চি গাড়ি দিয়ে।
চিটাগং সেগুন না? আচ্ছা, আড়াই ইঞ্চি গাড়ির মধ্যে দর্শক head side leg side same to same design করা আছে।
same to same. জি
এটা বাসাবাড়ি পুরাতন,
না, এটা হলো আপনার শোরুম পুরাতন, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন না? আচ্ছা, এটা হলো কত ইঞ্চির মধ্যে করা আছে ভাই?
এটা হলো আড়াই ইঞ্চির ভিতরে করা, আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চির মধ্যে করা আছে। আচ্ছা, এটা বিছনা কিসে থাকবে?
বিছনা থাকবে হলো আপনার মেহগনি কাঠের এক ইঞ্চি মোটাটা। আর যদি কেউ আলোচনা প্লাইবোর্ড নিতে চায় গর্জন কাঠের, সেটা আলোচনার মাধ্যমে দেওয়া হবে। কিন্তু এখন যেটা রিজনেবল প্রাইসটা দিলাম সেটা হলো আপনার মেহগনি কাঠের বিছানা দিয়ে।
ওকে, মেহগনি কাঠের বিছানা।
জি
আর এটা থাকবে অরিজিনাল সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগং সেগুন, দুই পাখা দুই সাইড চিটাগং সেগুন।
চাইলে
এটা সেমি বক্স আছে, যদি চান আপনি ফুল বক্স দিতে পারবেন, যে কোনো furniture আপনি আমার থেকে অর্ডার করে নিতে পারবেন।
ওকে, চাইলে আচ্ছা, এছাড়া যদি চান মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি এসে যাচাই বাছাই করে নিতে চান, মিস্ত্রি গাড়ি থাকবে
হ্যাঁ এটা মিস্ত্রি গ্যারান্টি থাকবে, মিস্ত্রি গ্যারান্টি থাকবে, আর আপনার গুণের গ্যারান্টি থাকবে লং টাইম।
Long time.
আমার ম্যামের পেডে মাহফুজ ফার্নিচারের পেডে লেখা আছে।
আচ্ছা, এইটার আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে
আজকের ভিডিওতে দাম চাচ্ছে হলো আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, ডিসকাউন্ট আলোচনার মাধ্যমে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ডিসকাউন্ট আলোচনার মাধ্যমে?
আমি আলোচনার মাধ্যমে, আর আমার প্রবাসী ভাইদের জন্য আমি সবসময় ইনশাল্লাহ ডিসকাউন্ট অফার রাখি।
আচ্ছা, এইখানে একটা স্টিলের সোফা।
হ্যাঁ এখানে হলো আপনার একটা ডাবল হাতা sofa two two one, two two one five seat, five সিটের একটা টি টেবিল থাকবে,
আচ্ছা, two two one five সিটের সোফা থাকবে। মানে হ্যাঁ, অনেকে চায় যে খাটের পাশাপাশি যারা সোফা কিনবে, ওকে, তারা কিন্তু এই সোফাটা কিন্তু নিতে পারে রিজনেবল প্রাইসের মধ্যে।
সোফা কিনবে। হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক হ্যাঁ
ঠিক আছে, এখানে থাকবে টু সিট, এখানে টু সিট, এখানে একটা ওয়ান সিট থাকবে।
ওয়ান সিট, জি না ফোম থাকবে না, ফোম চাইলে দেওয়া যাবে, কিন্তু পাইলে দেওয়া যাবে।
ফোম তো থাকবে না আপনার কাছ থেকে, চাইলে দেওয়া যাবে। এটা থাকবে একটা সেন্টার টেবিল, দুটো থাকবে সাইড টেবিল, শুধু একটা সেন্টার টেবিল থাকবে।
সেন্টার না, সেন্টার টেবিল একটা, এটা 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 সেন্টার টেবিল।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটার দাম চাচ্ছি হলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবো।
তিরিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এবার কোনটা দেখাবো আমরা?
হ্যাঁ তারপরে এখানে সেটা আপনার খাট আছে, আরো খাট আছে দেখেন।
আচ্ছা, এখানে আরো খাট আছে নাকি? ওকে,
এই যে আমার কাছে আলাদা পিকচার দেওয়া আছে, যদি কোনো ভাই যদি চান জায়গা সংকটতার কারণে সাজাইতে পারিনি, মালগুলো এইভাবে রেডি আছে।
আচ্ছা,
এটা হলো ছয় ফিট সাত ফিট আড়াই ইঞ্চি পাখা। এটা প্রাইসটা আবার একটু কম আছে, এটার দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, তিরিশ।
আড়াই ইঞ্চি পাখা, বত্রিশ হাজার, তিরিশ করে দেন আজকে।
একটু আলোচনার মাধ্যমে রাখি, আমার প্রত্যেকটা প্রোডাক্টে আমি আলোচনা দেই, এটা আপনার আপনারা জানেন আমার দীর্ঘদিন যাবত শোরুমে আসে ভিজিট করবেন তারপর।
আচ্ছা, শোরুমে আসবেন, শোরুমে এসে আলোচনা করে নেবেন।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা রেট দিয়ে আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবো। তারপর আপনার আর একটা পাঁচ পিস সাত ফিট খাট আছে, Same to same, এটার দাম চাচ্ছি সাতাশ হাজার, সাতাশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হচ্ছে।
এখানে পাঁচ পিস সাত পিস আছে, head side leg side same to same. আচ্ছা, এটার দাম কত রাখবো আজকে? সাতাশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপরে দেখেন আমরা একটা চিংড়ি মডেলের সেম টু সেম পাকা লেকার বানিয়ে, চিংড়ি মডেল, ভালো আছে।
চিংড়ি মডেল, যারা চাচ্ছেন একটু লেকার পালিশ করা খাট কিনবেন, চাচ্ছেন যেটা লেকার পালিশ করা খাট কিনবেন তারা কিন্তু এটা নিতে পারেন, যেটা কিন্তু head side leg side same to same করা আছে।
হ্যাঁ সেম সেম টু সেম করেছে। এটা যদি চান আপনি হ্যান্ড পালিশও নিতে পারবেন, লেকারও লেকার তো আছেই।
হুম,
আর আপনার যে কোনো কালার, আমি যে কোনো কালার, কারণ আমার নিজস্ব কারখানা, আমি লেকারটা নিজে করে, আপনার যে কোনো প্রোডাক্ট, যে কোনো কালার, যে কোনো বেডরুম সেটের ইনশাআল্লাহ আপনি মিলে নিতে পারবেন।
আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে করা আছে?
এটা হচ্ছে আড়াই ইঞ্চির ভিতরে, আড়াই ইঞ্চির ভিতরে করা আছে।
আড়াই ইঞ্চির মধ্যে না? আচ্ছা ওকে, এটার দাম কত রাখবো আজকে ভিডিওতে?
এটার দাম চাচ্ছে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবো।
আটচল্লিশ হাজার টাকা।
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমি সবসময় ব্যয় দিয়ে থাকি যেভাবে, আজকে ইনশাল্লাহ ওইভাবে হবে।
আচ্ছা
হ্যাঁ তারপরে দেখেন একটা টু পার্টের আলমারি আছে, টু পার্টের আলমারি চার ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ প্রোডাক্টগুলো তো চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন।
ওকে ঠিক আছে, এরপর কোনটা দেখো আমরা? টু পার্টের আলমারি, চিটাগং করেন না? উপর থেকে নিচ পর্যন্ত আমি আপনাদেরকে আলমারিটা দেখাই, দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এক সাইডে থাকবে সেলফ সিস্টেম, এক সাইডে কোট হ্যাঙ্গার, নিচে থাকবে শাড়ি হ্যাঙ্গার।
বা শাড়ি হ্যাঙ্গার,
ওকে, এটা দুই পাটও আছে, তাহলে তিন পাটও নিতে পারবেন, এবং এই আলমারির সাথে ম্যাচিং করে চাইলে এটা বেডরুম সেটের প্যাকেজ নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন, বেডরুম সেট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম কত পড়বে?
এটার দাম চাচ্ছি ভাই, আমার প্রত্যেকটা রিভিউতে দাম চাচ্ছিল আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে আমি তিন হাজার টাকা কমিয়ে দিয়ে বিয়াল্লিশ হাজার টাকার প্রাইস দিলাম। তারপরেও আপনার আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এরপরে কোনো দেখবো আমরা?
এরপরে থাকবে লোক আপনার যে সে একটা লাভ মডেলের একটা খাট,
লাভ মডেলের খাট,
লাভ মডেলের তিন ইঞ্চি গাড়ি, এটা গাড়িটা কিন্তু সলিড তিন ইঞ্চি, তিন ইঞ্চির মধ্যে, same to same to same, G
তিন ইঞ্চির মধ্যে। আচ্ছা, head side leg side same to same. Okay দর্শক দেখতেই পাচ্ছেন, head side leg side same to same design করা আছে, তিন ইঞ্চির মধ্যে থাকবে এটা।
তিন ইঞ্চির মধ্যে।
এটা বিশ থেকে থাকবে।
বিছানা থাকবে আপনার গর্জন কাঠের প্লাইবোর্ড আঠারো মিলি, হ্যাঁ আঠারো মিলি গর্জন কাঠের প্লাইবোর্ড।
এই গর্জনের প্লাইবোর্ড আঠারো মিলি। ওকে ওকে, এটার দাম কেমন থাকবে?
হ্যাঁ এটা এটার সাথে এটা আর আপনার হাইসা লোকের সেগুন কাঠের মাঝখানে গুড়া দুটো লোক গর্জন কাঠের। হ্যাঁ হ্যাঁ এটার দাম চাচ্ছি আমার প্রত্যেক রিভিউতে যাচ্ছে লোকের সত্তর হাজার টাকা, তো সত্তর হাজার সরি পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু আজকে পাঁচ হাজার টাকা কমিয়ে দিয়ে আমি সত্তর হাজার টাকা রেট দিলাম, তারপরও ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ওকে, এটা প্রাইস কত দিচ্ছে আজকে? সত্তর হাজার।
ওকে ঠিক আছে।
তারপর দেখে দেন একটা থ্রি পার্টের আলমারি, থ্রি পার্টের আলমারি দেখেন,
থ্রি পার্টের আলমারি। ওকে দর্শক দর্শক দেখা একটু থ্রি পার্টের আলমারিটা দেখেন।
একটু বলি কষ্ট করে ভিডিওটা একটু দেখবেন।
হুম,
আলাদা প্রত্যেকটা প্রোডাক্টই আলাদা পিকচার করা আছে, আপনি পিক চাইলে আমি পিকচার আপনাকে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে দিয়ে দেবো।
আচ্ছা, তিন পার্টের আলমারি যেটা দুই সাইডে থাকবে সেলফ সিস্টেম, মাঝখানে কোট হ্যাঙ্গার, নিচে লকার এবং শাড়ি হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ, সাড়ে হ্যাঙ্গার থাকবে।
এটা ভাগ করে বাসার মানে বাসার বাড়িতে ক্যারি করার জন্য তিন ভাগে ভাগ করে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন।
ওকে, এটার দাম কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা।
শোরুমে আসলে গোপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, শোরুমে থাকলে গরম ডিসকাউন্ট থাকবে। এর দাম প্রবাসী ভাইদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। আপনারা অনেকে দেখা গেছে মার্কেট সবচেয়ে বেটার হলো আপনার মার্কেট ভিজিট করা। অনেকে তাকে সাধ্য হয় না, জান আমার প্রবাসী ভাইরা জানে ভাই অনেক পরিবার থাকে, তাদের অনেকেই পারে না আসার জন্য। তো সেক্ষেত্রে তাদের হয় কি, আমরা আমাদের মাল ডেলিভারি ক্ষেত্রে ইনশাল্লাহ আমাদের কুরিয়ার থেকে শুরু করে আমাদের নিজস্ব পরিবহন পর্যন্ত সব ব্যবস্থা আছে মাল ডেলিভারি ক্ষেত্রে।
ওকে ঠিক আছে। এখানে একটা ডাইনিং টেবিল ছিল ছয় চেয়ারের,
হ্যাঁ, এটা হলো ছয় চেয়ারের ভাইয়া। এখন চারটা দিয়ে সাজাইছি, দুইটা আপনার উপরে উঠে রাখছি, জায়গার সম্পূর্ণতার কারণে রাখতে পারলাম না।
যেটা একটু কম দামের মধ্যে ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন।
হ্যাঁ, কম দামের ভিতরে না, মাল হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন,
আচ্ছা, টেবিলের ভিতরে ডিজাইনটা চেয়ারের design একদম সেম সেম থাকবে।
design same same to same.
ভাই আপনার ডাইনিং টেবিলে আরেকটা নতুন গুণ দেখতে পারলাম, এই যে টপটা থাকে চারটা, আজকে দেখলাম।
জি, স্টোপাটা থাকে চারটা, আমি এটাতে একটু লোডের জন্য আপনার ছয়টা দিলাম, যেন লোডের জন্য যেন কোনো সমস্যা না হয়।
আচ্ছা, দেখা যাচ্ছে বাসায় অনেক খাবার আইটেম রাখা হয় বা বাচ্চারা উঠে, টেবিলে টেম্পার গ্লাস থাকবে।
হ্যাঁ, রাখা বাচ্চারা ওঠে। জি, টেম্পারেচার।
দাম থাকবে কত এটা?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। আর এই মডেলটার ভিতরে যদি কেউ চায় চেয়ারও নিতে চায়, সেক্ষেত্রেও আমাদের কাছে আল্লাহর মধ্যে ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে একটা ওয়াল ক্যাবিনেট ছিল ছোট ফ্যামিলির জন্য,
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য এটা হলো আপনার তিন পাল্লা, পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট।
এটা যদি কেউ চার পাল্লা চায় সেক্ষেত্রে আপনার দেওয়া যাবে। এই জন্য এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের, মাঝখানে তিন তিনটা ডয়ের, দুই পাশে দুইটা পাল্লা। এটা হলো আপনার হাই বডি, এটাকে হাই বডি বলা হয়।
আচ্ছা,
পিছনে হলো গর্জন কাঠের প্লাইবোর্ড, মোটা দুইশো টাকা, পাতলাটা না, মোটা দুইশো।
মোটা দুইশোটা,
হ্যাঁ, তাই এটার দাম চাচ্ছি হলো আঠাইশ হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
আঠাইশ হাজার টাকার দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হয়।
আচ্ছা, এটা চার পাল্লা কত দাম পড়বে?
চার পাল্লাটা সেটা আলোচনা কি অনেক মডেল আছে, যে ক্ষেত্রে যে যে মডেলের মডেলের উপর একটা রেট আছে
হুম, মানে আপনার সাথে এই মুহূর্তে যোগাযোগ করলে আপনি অনেকগুলো ছবি দেবেন।
ছবি দিয়ে পাবেন সব।
আচ্ছা, এটা সোফা আছে,
হ্যাঁ, এটা হলো আপনার সেই রাজকীয় Victoria viral sofa ভাই, sofa এটা টু টু ওয়ান থাকবে ভাই।
Victoria sofa two two one থাকবে।
অনেকে আপনার ভিক্টোরিয়া বলে, আসলে দেখবেন এই যে এইটা হলো ভিক্টোরিয়ার যেটা বৈশিষ্ট্য, পায়ার যে শেপটা থাকবে, হাতার যে শেপটা থাকবে,
আচ্ছা, আপনার হাতে তো দুই সাইডে কাজ করা।
সেটা কাজ করা, এটা হলো পায়া।
আচ্ছা,
এখন এখন কিছু সোফা আপনার পায়ারে কোনো রকম করে হাতাটা মোটা দিয়ে আপনি ভিক্টোরিয়া চালিয়ে দেবেন। তবে আপনি আসবেন, দেখবেন, বুঝবেন, শুনবেন, দশ জায়গায় দেখবেন, যেটা ভালো প্রোডাক্ট মনে করবেন আপনার প্রোডাক্টে আপনার টাকা দিয়ে আপনার কষ্টের টাকা দেখে একটা সেন্টার টেবিল থাকবে।
এটা একটা সেন্টার টেবিল থাকবে, টেবিলও থাকবে কাজ করা নাকি?
হ্যাঁ, এটাও আমার সাজানো ছবি তোলা আছে, সাজানো ছবি তোলা আছে।
আচ্ছা
আমার যে পিকচারটা দেখার পরে আপনার পছন্দ করতে হয়তো জায়গার সম্পর্কের কারণে আপনি একটার উপর একটা রাখা হয়েছে, দেখতে অতটা কট লাগে না, কিন্তু যখন আমার ফ্রি ভাবে লেখা আছে তখন দেখলে আপনার কাছে সুন্দর লাগবে।
ঠিক আছে। এটা আজকের ভিডিওতে মেইন আকর্ষণ থাকবে জান।
হ্যাঁ, মেইন আকর্ষণ থাকবে এটা রাতটা আমি প্রত্যেকটা প্রোডাক্টই আজকে আমি একটু কমিয়ে দিচ্ছি। এটা আমার বরাবরই থাকে পঁচাত্তর হাজার টাকা। আজ নয় দশ বছর আমার অনলাইনে ব্যবসা, আপনি দেখবেন আমার প্রত্যেকটা প্রোডাক্টের আমার পঁচাত্তর হাজার টাকা রেট থাকে। আমি এর ভিতরে একটু উনিশ বিশ করে মাল সেল করি। আমি এটা আজকে সরাসরি পাঁচ হাজার টাকা কমিয়ে দিলাম, সত্তর হাজার টাকা রেট দিলাম। তারপরে যদি কোনো শুভাকাঙ্ক্ষী আমার বিয়স ভাই বোনেরা দেশ বিদেশ থেকে যারা কিনা, তারপরে আমি তাদের সাথে আলোচনার মাধ্যমে দিব। তবে ভাই ভালো টাকা দিয়ে ভালো একটা প্রোডাক্ট নেবে, এটা হলো কথা।
আচ্ছা ওকে,
তারপরে আর একটু কমের ভিতরে আসেন, একটা এই যে পুরাতন, এটা হলো বাসাবাড়ির পুরাতন, বাসাবাড়ির পুরাতন ডাইনিং টেবিল, ছয় চেয়ার, ছয় চেয়ার, জি,
বাসা বাড়ি পুরাতন ডাইনিং টেবিল, ছয় চেয়ার না? ওকে, মানে এটা তো অনেক বছর হয়ে গেছে, মানে কালো হয়ে গেছে একদম।
অনেক বছর হয়ে গেছে এটা ব্যবহার করা হচ্ছে, এখনো কিছু হয়নি। এটা হলো আপনার শিলকড়ি কাঠের, এটা সেগুন কাঠের।
ঠিক আছে, এটা চেয়ার আবার গদি করা আছে,
হ্যাঁ, চেয়ারে গদি করা আছে, আমার কাছে আলাদা পিকচার আছে, আমি দেখাই তুলে আপনি ভিডিও কলে লাইভে দেখতে পারবেন, মাল দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবে। আচ্ছা
এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, এটা হলো ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, হ্যাঁ ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া না?
এটা চতুর্দিকে যে হাইসের যে কাজ দেখেন, এটা চতুর সাইডে আপনার এই কাজ করা আছে।
ওকে, দাম কত এটার?
এটা দাম চাচ্ছে লোক আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিই, এটা আজকে একটা ফ্ল্যাট লেভেল দিয়ে দিলাম তিরিশ হাজার টাকা ফিক্স, তিরিশ হাজার টাকা হলে ফিক্স, আমি কালার সহ।
ত্রিশ হাজার টাকা ফিক্সড। ওকে, এখানে কিছু ড্রেসিং টেবিল আছে ভাই,
হ্যাঁ, এই জন্য আপনার দেখেন আপনার লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল আছে, লং গ্লাস, একের ভিতরে চার, একের মধ্যে চার, চার আইটেম, হ্যাঁ লং ড্রেসিং টেবিল
লং, একের মধ্যে চার আইটেম আর কি, লং ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন মা বোনেরা একটু কম দামের মধ্যে ড্রেসিং টেবিল কিনবেন, তারা কিন্তু ভিউয়ার্স এই ড্রেসিং টেবিল গুলো কিন্তু নিতে পারেন। এখানে একটা শাড়ি মিরর গ্লাস লাগানো আছে, এখানে একটা ড্রয়ার আছে, রয়েছে পাল্লা, এখানে একটা আবার উপরে সেলফ পাল্লা, এখানে চুরি হ্যাঙ্গারও আছে মা বোনদের জন্য।
সেলফ করলাম। হ্যাঁ, চুরি হ্যাঙ্গার আছে।
আচ্ছা, দাম কত থাকবে এটা?
হ্যাঁ,
এটা আজকের ভিডিওতে কত টাকা প্রাইস দেবো ভাইয়া?
এটা আজকে দাম দিব আপনার পনেরো হাজার টাকা, আমি আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখা যান একটা ওয়ার্ডরোব আছে,
আচ্ছা, পিছনে একটা ওয়ার্ডরোব আছে নাকি?
একটা ওয়ার্ডরোব আছে,
আচ্ছা, যারা চাচ্ছেন একটু আনকমন ডিজাইন মডেল ওয়ার্ডরোব কিনবেন, মানে হাতিল ব্রাদার্স ডিজাইনের ওয়ার্ডরোব কিনবেন, এই ওয়ার্ডরোব গুলো কিন্তু মূলত হাতিল ব্রাদার্স বিক্রি হয় নাকি?
হ্যাঁ জি জি,
ওকে, এগুলো কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা লাগা আপনার চার ফিট বাই পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, চার, হ্যাঁ চার এটার দাম চাচ্ছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে ইনশাল্লাহ।
চারটা ডোর একটা পাল্লা আছে। দাম থাকবে কত আজকে ভিডিওতে? বিশ হাজার টাকা।
আর আপনারা মার্কেটে আসবেন, আমাদের মার্কেটটা অনেক বড়, ঢাকার বৃহত্তর সে বৃহত্তম আপনার পুরাতন furniture মার্কেট।
ওকে, আচ্ছা,
আপনি আসবেন, মারবেন, দেখবেন এখানে আমাদের সবাই ব্যবসা করি, যারটা প্রোডাক্ট আপনি ভালো মনে করেন তারটা দেখে আপনি করবেন।
ওকে, ঢাকার মধ্যে কিন্তু খুবই আদি বৃহত্তম একটি পুরাতন furniture মার্কেট, যেখানে আসলে কিনা পেয়ে যাবেন বাসাবাড়ির পুরাতন furniture এবং শোরুম পুরাতন furniture.
হ্যাঁ জি, হ্যাঁ
আপনি চাইলে আপনার বাসাবাড়ির furniture বিক্রিও করতে পারবেন, চাইলে আপনি ক্রয় করতে পারবেন।
ক্রয় করতে পারবেন।
আর যদি কোনো furniture বিক্রি করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন। ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা আরেকবার বলে দেবো।
হ্যাঁ, আর আমিও আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশ বিদেশ প্রবাসী ভাইরা যারা ভিডিওটা আপনার সম্পূর্ণ টেনে দেখবেন। আপনার কোনটা কখন কোন মালটা পছন্দ তো জানি না, তারপরে যদি একান্ত আপনার কোনো মালই পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি আমার সাথে একটু কষ্ট করে যোগাযোগ করবেন। আপনাকে আমি যতটুকু আমার ব্যবসার ক্যাপাসিটি আছে ততটুকু আমি খাটানোর জন্য চেষ্টা করবো। আর আমাদের মার্কেটে আসার ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, ইব্রাহিমপুর পোলপার, ভাইবে সুপার মার্কেট দ্বিতীয় তলা।
হুম,
আসলে আমাদের মেন রোডে আপনি আমাদের মেসাজ পুরাতন furniture মার্কেট সাইনবোর্ড পেয়ে যাবেন। দোতলা furniture মার্কেট বলে যে কোনো লোক আপনাকে দেখে দেবে।
তাছাড়া স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাকে ইজি লোকেশন দেওয়া হবে।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।